মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আশা করছি দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে প্রথম আলোর সাথে কানেক্টেড আছেন সবাইকে welcome করছি এবং আশা করছি ভালো আছেন। সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন অভিনয় শিল্পী। তিনি কখনো সিসিমপুরের সুমনা, কখনো আমাদের কাছে ফ্যামিলি ক্রাইসিসের সালমা ভাবি। আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন। তবে আজকে ইন্ট্রোডাকশনে আমি তার সম্পর্কে একটি কথা বলতে চাই বা একটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে চাই। সময়টা ছিল 2017 সাল 1 ডিসেম্বর। সব আর্টিস্টের ক্ষেত্রে কি হয় যে প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের একটি নাম আসে। তার জীবনে যে ঘটনাটি ঘটে, প্রথম দিনেই তিনি দুটো চলচ্চিত্র নিয়ে হাজির হলেন। অর্থাৎ তার জীবনে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র, প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র দুটো, এবং ছিটকিনি, হালদা দুটোর জন্যই তিনি পুরস্কার জিতে নিলেন। ছিটকিনির জন্য জিতে নিলেন মেরিল প্রথম আলো পুরস্কার, আর হালদার জন্য পেয়ে গেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বুঝতেই পেরেছেন, আমাদের সঙ্গে আছেন সবার পছন্দের অভিনয় শিল্পী Runa Khan. Welcome to Cafe Live. Runa আপু, কেমন আছেন?
Thank you, thank you, thank you. আমি খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি। আর রুনা আপুকে পেলে এত মিষ্টতা থাকে আশেপাশে, এটা আসলে যারা আপনাকে কাছে থেকে দেখেনি তারা বুঝবে না।
<chuckles> এটা <chuckles> তুমি হয়তো আসলে আমাকে একটু ভালোবাসো সেজন্য এত মিষ্টি করে বলো। ধন্যবাদ।
আচ্ছা, আমরা তো সবসময় নতুন কাজ পাচ্ছি রুনা আপুর কাছ থেকে, এবং এখন যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বোহেমিয়ান ঘোড়া।
<chuckles>
হইচইতে আমরা সামনে পেতে যাচ্ছি মোশাররফ করিমের বিপরীতে, এবং পরিচালনা করেছেন অমিতাভ রেজা।
হুম।
আমি শুনেছি যে রুনা খান সেখানে আত্মবিশ্বাসী এবং একটু গরম মেজাজি হয়ে আমাদেরকে ধরা দিবেন।
হ্যাঁ।
গরম মেজাজিটা বাদ দিলে যদি আত্মবিশ্বাসের কথা বলি, তাহলে সে আসলে বাস্তব জীবনেও আত্মবিশ্বাসী।
<chuckles>
তো এই আত্মবিশ্বাসী রুনা খানকে আমরা ওই রুনা খানের সাথে কিভাবে স্ক্রিনে ডিফারেন্সিয়েট করতে পারবো?
হুম। আচ্ছা, ধন্যবাদ। আ আহ আত্মবিশ্বাসী আসলে আমার মনে হয় কি আমরা যেই মানে সার্বিকভাবে যে অবস্থাটার মধ্যে আমরা জীবনটা যাপন করি, তাতে নারীরা একটু আত্মবিশ্বাসী না হলে নিজের জীবনে চলতে, টিকতে, বাঁচতে মুশকিল হয়ে যায়।
হুম।
তো আমরা সবাই আত্মবিশ্বাসী। এইজন্যই আমরা চলতে পারছি। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয়ত যে প্রশ্নটা তুমি করেছো যে ব্যক্তি রুনার সাথে বা ব্যক্তি আত্মবিশ্বাসী মানুষটার সাথে চরিত্রের, কোন চরিত্রে যখন আমি কাজ করি লাবণ্য, তখন আসলে আমার মধ্যে যে জিনিসটা খুব মানে বিশ্বাস যেই ব্যাপারটাতে আমার থাকে সেটা হচ্ছে যে, যে চরিত্রটিতে আমি কাজ করছি সেই চরিত্রটি আমার পরিচালক পর্দায় কিভাবে দেখতে চাইছেন।
হুম। হুম।
হ্যাঁ? এবং একটি চরিত্র যখন একজন শিল্পীর কাছে আসে তার অনেক আগে থেকে সেই চরিত্রটি চিত্রনাট্যকার, পরিচালক তাদের অনেক কি বলবো আমি, তাদের চিন্তায় লালনে, মানে তারা চরিত্রটিকে লালন করেন।
হুম।
তারপর তো শিল্পীর কাছে চরিত্রটিকে দেন। তো সে সময় না আসলে আমার ব্যক্তি মানুষের মানে আত্মবিশ্বাস, দর্শন বা মানে ভাবনা সেসবের চাইতে পরিচালক আসলে কিভাবে দেখতে চাইছেন ওটা সবচাইতে বেশি গুরুত্ব পায় আমার কাছে। যে কারণে ব্যক্তি মানুষ খুব বেশি মিলে ঝিলে যায় না আমার কোন চরিত্রের সাথে।
ওকে। আচ্ছা, ট্রাক ড্রাইভার আব্বাস, মোশাররফ করিম।
<chuckles> হুম।
তার সাথে তো আপনার অগণিত কাজ আমরা পেয়েছি। দেয়াল আলমারি, আমি ভুল না করলে সেই কাজটির জন্য মোশাররফ করিম প্রথমবার মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছিলেন, যার অপোজিটে ছিল রুনা খান।
হ্যাঁ। হ্যাঁ।
তো অনেক আসলে স্মৃতি আছে, সুন্দর সুন্দর কাজের অভিজ্ঞতা আছে। 2006 সালে প্রথমবার স্ক্রিন শেয়ার করেছিলেন। 2025-এ এসে মোশাররফ করিম রুনা খান কি কি পার্থক্য নিজেদের মধ্যে দেখলো?
<chuckles> না আসলে খুব তেমন কোনো পার্থক্য হয়নি। তবে যে নাটকটার কথা তুমি বলছিলে দেয়াল আলমারি, একেবারে আমাদের প্রথম দিকের কাজ। খুব সম্ভবত আমাদের দুজনের প্রথম একক নাটক ওটা একসাথে।
আচ্ছা। হুম।
তো অরণ্য আনোয়ার ছিলেন পরিচালক। ওই নাটকটায় কাজ করতে গিয়ে মানে তখন যেটা হতো একক নাটকের শুটিং আমরা ৩ দিন শুটিং করতাম। আর চরিত্রটা ছিল এমন যে তিনি খুব রকচটা একজন মানুষ এবং কথায় কথায় বউ পেটান। হ্যাঁ, এবং ৩ দিন ধরে আমাকে এত মার খেতে হয়েছে, অকল্পনীয় মার খেতে হয়েছে আমাকে। মানে চড়, থাপ্পড়, লাথি, এই কি বলে ওর নাম? ওই যে লাকড়ির বাড়ি, হেন কিছু নাই যে আমি খাইনি। এবং তখন যেটা হতো বিয়ের আগে তো আমার, তখন আমার মা যেত আমার সাথে শুটিং। আমার মা বাড়ি ফিরে বলেছিল যে আমি তোমাকে আর কোনোদিন এরকম নাটকে অভিনয় করতে দেব না। আসলে ওই নাটকের শুটিং থেকে ফেরার পর আমি অসুস্থ ছিলাম। একটা আমার জ্বর।
আচ্ছা।
হ্যাঁ, এবং এত চড়-টড় মেরেছে গালে যে মুখের ভেতর জিভ কেটে গেছে, চামড়া মানে এই সমস্ত নানা কিছু ঘটনা। তো তারপর থেকে আজ পর্যন্ত আমি মোশাররফ ভাইয়ের সাথে যত কাজ করেছি, ধরো সেটা ধারাবাহিক বা একক, দেশে, দেশের বাইরে শুটিং, প্রত্যেকটা শুটিং এ অন্তত একবার সে আমাকে বলেছে তোর কাছে মাপ চাই, এত মেরেছি তোকে।
<laughs>
এবং এই শুটিংয়েও বলেছে সে তোকে এত মেরেছি। এবং প্রতিবার সে যখন আমাদের একসাথে কাজ হয় মানে মানে পিঠে গায়ে মাথায় হাত বুলিয়ে দেয় যে তোকে এত মেরেছি রে ভাই, কিচ্ছু করার ছিল না।
হুম। হুম।
মানে তো হ্যাঁ, মানে মানুষটা না তার সেই ১ম পরিচয় থেকে এখন পর্যন্ত আমি তেমন কোনো বদল পাইনি। উনি একেবারে একই মানুষটা আছেন। অভিনয় অন্তপ্রাণ। ভীষণ যখন যে চরিত্রে কাজ করেন সেই চরিত্রের প্রতি নিবেদিত। খুবই ডাউন টু আর্থ একজন মানুষ। ফ্লোরে বসতে দিলে ওখানেই বসে যাচ্ছে। কিছু খেতে দিলে খাচ্ছে, খেতে না দিলে ও নিয়েও কোনো রা শব্দ নেই। হ্যাঁ, তিনি মানুষটা একই রকম আছেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে সহকর্মী হিসেবে, সহশিল্পী হিসেবে ঠিক একই রকম সহযোগিতা পরায়ণ এই মানে শুরু থেকে আজ পর্যন্ত আমি তাকে পেয়েছি। ২০ বছরের জার্নিতে একই রকম স্নেহ, ভালোবাসা, সহযোগিতা সহকর্মী হিসেবে তার কাছ থেকে আমি পেয়েছি।
আচ্ছা, রুনা আপুকে যখন আমি এর আগে ক্যাফে লাইভে পেয়েছিলাম, তখন আমাদের নীলপদ্ম নিয়ে কথা হয়েছিল যে প্রত্যেকটা প্রজেক্টে তো আনফরগেটেবল কিছু মেমোরি যোগ হয় জীবনে।
হুম। হ্যাঁ।
নীলপদ্মের ক্ষেত্রে ছিল একরকম। সো বোহেমিয়ান ঘোড়ায় কি কি নতুন অভিজ্ঞতার সঞ্চার হলো?
বোহেমিয়ান ঘোড়ায় যেটা হলো যে মানে অমিতাভ ভাইয়ের ডিরেকশন।
হুম।
অমিতাভ ভাইয়ের কথা এখানে আমাকে একটু বলতে হয় যে যেটা বলছিলাম যে মোশাররফ ভাইয়ের সাথে আমার জীবনের ১ম দিকের কাজ। আমার মানে ক্যারিয়ারের শুরুর দিকে আমি যদি ভুল না করে থাকি ২০০৮ এ একটা বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম গ্রামীণ ফোনের। ওটা ছিল অমিতাভ ভাইয়ের পরিচালনায় আমার ১ম কাজ এবং আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট বা খুব গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে। তারপর অমিতাভ ভাইয়ের সাথে আমার আরো বেশ কিছু কাজ করা হয়েছে। যেমন হইচইয়েরই আরো ওয়েব সিরিজ বা বিজ্ঞাপন চিত্রে কাজ করা হয়েছে।
হুম।
তো তার পরিচালনায় এবং তার টিমে কাজ করার অভিজ্ঞতা ভীষণ সুন্দর, খুব আরামদায়ক, মানে সকল শিল্পীদের জন্যই। মোশাররফ ভাই আছে, সিনেমাটোগ্রাফার হিসেবে খসরু ভাই আছেন, দীর্ঘদিন পর। মানে আমি টিমটার কথা এই জন্য বললাম যে টিমটাই খুবই একটা, আমরা যে বলি না যে কমফোর্ট জোন, একেবারে সর্বোচ্চ মাত্রায় একটা কমফোর্ট জোন।
হুম।
আর এর সাথে সাথে আরেকটা যে ব্যাপার আছে সেটা হচ্ছে যে এই সিরিজটিতে আমার সহশিল্পী হিসেবে আছেন আরো ৭ জন নারী।
নারী।
হ্যাঁ? মজার বিষয় হচ্ছে শুটিং এ আমাদের দেখা হয়নি, কারণ শুধু আমার আর মোশাররফ ভাইয়ের কাজ হয়েছে আমার অংশটা।
<laughs>
মানে ওই অংশটাতে আমরা দুজন আর্টিস্ট, আমি আর সে ছাড়া আর কেউ নেই।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আমার অন্য নারী সহকর্মীদের সাথে যেটা হয়েছে যে আমরা সিরিজের ক্ষেত্রে যেটা হয় এখন ওটিটির যে রিহার্সাল, স্ক্রিপ্ট রিডিং, মানে মিটিং এবং লুক সেট, এই পুরো জার্নিটা খুব দারুণ একটা জার্নি ছিল।
হুম। হুম, হুম, হুম।
আমি ভীষণ উপভোগ করেছি শুটিং সময়টা, শুটিং এর পূর্ব প্রস্তুতির সময়টা। এখন দেখা যাক দর্শকদের সামনে আসছে কাজটা, তাদের কেমন লাগে।
এখন তো রুনা খান কাজ করলেই সেটা দর্শকের সামনে চলে আসে এবং সেটা নিয়ে আলোচনা হয়। এই যে এত আলোচনা সমালোচনা ব্যক্তিগত জীবনে রুনা খানকে খুব বেশি এফেক্ট করে বলে আমার মনে হয় না, যেহেতু আমি ব্যক্তিগতভাবে চিনি।
<chuckles>
এই যে ব্যক্তি জীবনের কথা চলে এলো, আমি একটু রাজেশ্বরীর মায়ের গল্প শুনতে চাই। <chuckles>
রাজেশ্বরীর মায়ের কি গল্প শুনতে চাও বলো?
রাজেশ্বরীর মা কেমন?
রাজেশ্বরীর মা আমাদের বাড়িতে আমরা ৩ জন মানুষ তো। আমার মেয়ে, মেয়ের বাবা, আমি। তো বয়সের দিক থেকে তো আমার অবস্থান মাঝামাঝি।
হুম।
কিন্তু আসলে বাড়িতে আমি সবচাইতে ছোট মানুষটা। হ্যাঁ, মানে আমার মেয়ে, মেয়ের বাবা ওদের দুজনের মানে হ্যাঁ, ম্যাচুরিটি আমার থেকে অনেক বেশি।
<laughs> ম্যাচুরিটি।
ওরা অনেক পরিণত মানুষ, স্বাভাবিক মানুষ। আমি ভীষণ ছেলে মানুষ।
কি কি করা হয়? মানে ছেলে মানুষই, হ্যাঁ?
আমি? মানে এগুলো আসলে মানে ক্যামেরার সামনে বলার মতো।
<laughs> একটু শুনি না, একটু শুনি, একটু শুনি।
মানে ধরো মানে কি করে যে বলবো? আমার সবকিছুই একটু লাউড ব্যক্তি জীবনে লাবণ্য।
আচ্ছা।
গান শুনছি তো মোটামুটি আওয়াজ দিয়ে ফাটিয়ে গান শুনছি। খুব খুশি সেটাও একেবারে বাড়িঘর ফাটিয়ে খুশি। মন খারাপ, পুরো বাড়ি অন্ধকার করে মন খারাপ। তো হ্যাঁ, মানে আমার সাথে যারা বসবাস করে বেচারা আমার মেয়ে, মেয়ের বাবা ওরা।
হ্যাঁ। <laughs> আচ্ছা রুনা আপা, একটা ছোট ব্রেক থেকে ঘুরে আসি, তারপর আরো গল্প হবে।
<laughs>
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটি ব্রেক নিয়ে নিচ্ছি, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আপনারা জানেন আমাদের সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের রুনা খান। Welcome back আপু। পাশে একটা জার রাখা আছে, জারে কিছু ছোট ছোট পেপারস আছে, সেখানে কিছু প্রশ্ন লুকিয়ে আছে। কন্ডিশন হচ্ছে আপনি যেই পেপারটা উঠাবেন আমাকে পাস করবেন, আমি প্রশ্নটা আপনাকে বলে দেব, কিন্তু স্কিপ করার সুযোগ নেই, উত্তর দিতেই হবে, দিতেই হবে।
হ্যাঁ। উত্তর দিতে হবে।
হুম হুম।
তুলতে থাকবো? আচ্ছা ঠিক আছে। একটা, একটা করেই যাই নাকি? ও হ্যাঁ।
বোহেমিয়ান ঘোড়া সিরিজে ৮ নায়িকার সাথে কাজ করতে গিয়ে নিজের চরিত্রের গুরুত্ব নিয়ে আলাদা কোনো টেনশন কাজ করেছে?
না, একদমই না। আমার ভাবনার লাইনটাই অমন না। ১ম কথা হচ্ছে আমি এই চরিত্রটিতে কাজ করতে রাজি হয়েছি কারণ আমার চরিত্র পছন্দ হয়েছে।
হুম
আর দ্বিতীয়ত আমি আসলে ওভাবে ভাবি না যে আমি যে কাজটা করছি সেটা নাটক, সিনেমা বা ওটিটি যে প্রজেক্টই হোক না কেন, ওখানে আমার আরো নারী সহকর্মীরা আছে বা সহশিল্পী আছে বলে আমি কাজটা করতে পারব না।
হুম।
মানে আমি যদি আমার কাজটা ঠিকঠাক মতো করি তাহলে আসলে আমার চরিত্রটা দাঁড়াবে, ওটা চোখে পড়বে। এ ব্যাপারে আমি সবসময়ই খুবই নিশ্চিত।
ওকে, আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই।
<chuckles>
অভিনয় করতে গিয়ে অনেক সময় বিভিন্ন জায়গায় যেতে হয়, তেমনি দৌলতদিয়াতেও গিয়েছেন, সেখানকার অভিজ্ঞতা যদি শেয়ার করতেন।
ওটা অনেকবার শেয়ার করেছি। ইনফ্যাক্ট তোমার সাথেই এই আয়োজনেই আমরা ওটা নিয়ে কথা বলেছি।
এখানেও হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, জানো তো অলরেডি।
জানি, ছোট্ট করে একটু শুনি যেহেতু প্রশ্ন আছে।
হ্যাঁ, মানে
অনেক তো অভিজ্ঞতা সঞ্চার হয়েছে সেখানে, মনে রাখার মতো যে কোনো একটি পার্টিকুলার।
মনে রাখার মতো বলতে আমি বলব যে ১ম গিয়েছি ওই জায়গাটাতে কাজ করতে। ওখানকার মেয়েদেরকে যারা ওখানে থাকে তাদের সাথে ১ম দেখা হয়েছে। আমার মনে হয়েছে মানুষ হিসেবে তারা ভীষণ সুন্দর, সুন্দর মানুষ। এই তো, এই তো। এবং আমার মনে থাকবে ওই মেয়েদের সহযোগিতা, আমাদের প্রতি, আমাদের টিমের প্রতি তাদের ভালোবাসাপূর্ণ আচরণ, সে সবকিছুই খুব সুন্দর ছিল।
ও।
খুব সুন্দর স্মৃতি নিয়ে ফিরেছি আমি ওখানকার মেয়েদের কাছ থেকে। ভালোবাসাপূর্ণ স্মৃতি নিয়ে ফিরেছি।
Okay, last one. আপনার ফলোয়ার্স লিস্টের চেয়ে ব্লক লিস্ট বড়, আসলেই কি?
<laughs>
আসলেই?
কাইন্ড অফ, হ্যাঁ।
কেন?
<chuckles> মানে হয় কি যে এখন যেটা হয়েছে যে মেসেঞ্জার টেসেঞ্জারে কল-টলের তো অপশন আছে, করা যায়।
হ্যাঁ।
তো আমি আসলে কাজের বাইরে আমি খুব ব্যক্তি মানে পরিবার নিয়ে থাকা মানুষ।
হুম।
ওই দিনের মধ্যে তুমি যদি আমাকে অপ্রয়োজনে ২০ বার কল করো আমি ব্লক করব। কারণ ওটা আমার জন্য বিরক্তির তৈরি করে। তো এরকম কল তো আসতে থাকে, ব্লক হতে থাকে।
<laughs> ওকে, এটা মজা ছিল।
<laughs>
আচ্ছা, রুনা আপু, আজকে আমরা আমাদের দর্শকদেরকে জানিয়েছিলাম যে রুনা খান আসছে এবং তারা এক গাদা প্রশ্ন ছুড়ে দিয়েছে আপনার দিকে।
জি।
সেখান থেকে আমি অল্প কিছু প্রশ্ন আপনাকে জানাচ্ছি।
হুম।
তাহসিনা তানহা উনি লিখেছেন, আপনার পিকে আমার গ্যালারি ভরা, আপনি এত সুন্দর কেন?
ও মা! সত্যি লিখেছে এটা? মানে আচ্ছা, আচ্ছা।
সি। <chuckles> এত দূরে যদিও আপনি দেখবেন না।
Thank you. হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না।
<laughs>
Thank you, thank you. ভালোবাসা। অনেক, অনেক ধন্যবাদ। আমি খুব খুশি হলাম শুনে। যদিও অত সুন্দর-টুন্দর আমি কিছু না। উনি এত সুন্দর করে বলেছেন, ধন্যবাদ।
<chuckles> আজাদি হোসাইন লনি তিনি লিখেছেন, tell us about your native land and parents and your lovely husband and only daughter.
আমার জন্মস্থান মানে যেখানে আমার জন্ম টাঙ্গাইলে, আমাদের টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, বাংলাদেশ।
হুম।
তো আমার বাবা-মা, আমার বাবা প্রয়াত হয়েছেন গত রোজায়। তিনি সরকারি চাকরি করতেন। আমি বাবা-মার বড় সন্তান, এক মেয়ে। আমার বর একটা ছোটখাটো কাজ করে।
আমি, আমার বর, আমার মেয়ের, আমাদের একটা ছোট্ট পরিবার এবং আরামের পরিবার। বললাম।
আর সেখানে তিনি কিভাবে থাকেন সেটাও তিনি কিছুক্ষণ আগেই বলেছেন। সেখানে তিনি সবচেয়ে ছোট সদস্য।
<laughs>
আচ্ছা, নাজমুন নাহার লিখেছেন, ওকে, আপনি এতদিন শালীন পোশাকে একজন যথেষ্ট ভদ্র অভিনেত্রী ছিলেন, এখন ওজন কমিয়েছেন ভালো কথা, কিন্তু এখন এরকম ড্রেস আপ করার কারণ কি? তার উপর 40+ বয়স হয়েছে, যেখানে অল্প বয়সে অনেক শালীন ছিলেন। বলা বাহুল্য আপনি আমাদের এলাকার মানুষ।
আচ্ছা।
রুনা খান কি বলবে?
আচ্ছা, ধন্যবাদ। যেটা হয়েছে যে উনি আসলে উনার ভাবনা থেকে বলেছেন। উনি এভাবে ভাবেন। আমি একজন পেশাদার অভিনেতা এবং মডেল। আমাকে বিভিন্ন সময় বিভিন্ন চরিত্রে বিভিন্ন লুকে দেখা যাবে। এটাই আমার কাজ। তো আমাদের এই এই মানে সামাজিকতায় একটা ধারণা আছে যে আমরা ওয়েস্টার্ন পোশাক মানেই সেটা অশালীন। তো কিন্তু আসলে ওটা উনার ভাবনা। উনি ওভাবে ভেবেছেন। আমি যেটুকু বলতে পারি যে একজন অভিনেতা এবং মডেল হিসেবে আমার কাছে যখন যে কাজের প্রস্তাব এসেছে, তার মধ্যে থেকে যে কাজগুলোর ব্যাপারে আমি আগ্রহ বোধ করেছি, সেগুলোর সাথে যুক্ত হয়েছি। সেগুলোর কোনোটা কারো ভীষণ ভালো লেগেছে, কারোটা কারো কম ভালো লেগেছে। ঠিক আছে, সবই থাকবে।
আচ্ছা, আমি একটু অ্যাড করি যে রিসেন্ট আমি দেখলাম যে রবি ঠাকুরের একটি থিমে আপনি ফটোশুট করেছেন তিনটি আলাদা লুক নিয়ে।
হুম, হুম, হুম।
তো যে যেটা নিয়ে কমেন্ট করতে পছন্দ করে বা যে যেভাবে দেখে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
যেটা নিয়ে যে আলোচনা করতে চায়।
হুম। <chuckles>
ওকে, আচ্ছা, রুনা আপু, আমরা আমাদের নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি, that is 10-এ বশ। এখন আমরা দেখি যে রুনা খান 10-এ 10 স্কোর করতে পারে নাকি তিনি বশ হয়ে যায় আমাদের কাছে।
আমি একদম পারব না।
তো এখানে একটা রুবিক্স কিউব আছে, যেটা সলভ করতে করতে আমি 10টি প্রশ্ন করব, প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
<laughs> এটাই তো সলভ করতে পারব না।
এটা মানে যদি সলভ হয়ে যায় তাহলে কিন্তু একটা বড়সড় পুরস্কার আছে।
আমি পারব না। এটা আমার মেয়ে হলে পারতো হয়তো, আমি তো পারবোই না।
<chuckles> আচ্ছা, আমরা চেষ্টা করি।
ওকে, চেষ্টা চালাতে পারি।
খুব ছোট ছোট প্রশ্ন।
হ্যাঁ।
প্রিয় সহশিল্পী মোশাররফ করিম না জাহিদ হাসান?
একজনের নাম বলতে হবে?
হ্যাঁ।
মোশাররফ করিম।
আপনি বাস্তবে অনেক মেজাজি, সত্য নাকি মিথ্যা?
না, মিথ্যা।
কোন গিফট পেলে খুশি হন? এটা আমি জানি।
সময়, সময় পেলে খুশি হই।
ও, শাড়ি?
আমার শাড়ি তো হ্যাঁ, হ্যাঁ, তবে আসলে আমি কি মানে সত্যিকার অর্থে আমার কাছে খুব অমূল্য উপহার হচ্ছে প্রিয় মানুষদের দেয়া ভালো সময়।
<laughs>
হুম।
ভালো অভিনেত্রী হিসেবে আপনার পুরস্কারের সংখ্যা কি কম?
সংখ্যা?
কম বলে আপনি মনে করেন?
না, না। কি? আমার থেকে আরো অনেক, অনেক ভালো অভিনেত্রী আমাদের দেশে আছেন। তারা অনেকেই আমি যতটা মানে পুরস্কৃত, স্বীকৃত হয়েছি সেরকম হননি। অনেকেই আছেন। আমি একদম নাম ধরে বলতে পারবো। গোলাম ফরিদা ছন্দা আমার খুব পছন্দের অভিনেত্রী। আরো অনেকেই আছেন। না, না, আমি অনেক বেশি পেয়েছি।
ওকে। মনের মতো চরিত্রের অফার পান এখন?
চরিত্র মনের মতো তো আসলে হয় না। আমি ওই যে মানে কাজ যখন থেকে শুরু করেছি তখন থেকে যখন যেই চরিত্র পেয়েছি মনে হয়েছে যে হ্যাঁ, এটাতে কাজ করব। চেষ্টা করেছি সেই চরিত্রটাকে বিশ্বাসযোগ্য করার। তো মনের মতো করে নেবার।
ওকে। দেশে আপনার আইডল কে?
আমাদের দেশে? আইডল বলে ওভাবে আসলে কেউ নেই। তবে আমি অনেকের কাজ, অনেকের জীবনবোধ অনেক পছন্দ করি। তাদের নাম বলতে পারি।
যেমন? যেমন?
জয়া আহসান, সাদিয়া ইসলাম মৌ, দিলারা জামান। মানে আমি হ্যাঁ, মানে আমি তাদেরকে ভীষণ পছন্দ করি।
ওকে। জ্যামের কারণে গাড়ি হয় আপনার মেকআপ রুম?
হুম, আমার গাড়িতে আয়না আছে। তুমি দেখেছো?
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> হ্যাঁ, এবং আমি সবসময় মানে মেকআপ গাড়িতে নেই বেশিরভাগ সময়।
<laughs> ওকে। আপনার অভিনয় জীবনে খালেদ খানের ভূমিকা কতটুকু?
অভিনয় জীবনে আসলে তার কোনো ভূমিকা নেই। একেবারেই কোনো ভূমিকা নেই। যেটা হয়েছে যে গ্রামীণ সম্পর্কে আমাদের একটা আত্মীয়তা আছে। মানে একই গ্রামে আমাদের বাড়ি।
হুম।
গ্রামীণ সম্পর্কে তিনি আমার মামা হন। তো আমি যখন ঢাকায় আসি তখন আমি তার বাড়িতে কিছুদিন, ওই যে হয় না যে হলে সিট হয়নি সেরকম সময় তার বাড়িতে কিছুদিন ছিলাম। কিন্তু আমার অভিনয় জীবনের ক্ষেত্রে তার কোনো ভূমিকা নেই।
আচ্ছা। নিজেকে শিল্পী নাকি অভিনয় কর্মী কোনটা মনে করেন?
অভিনয় কর্মী।
ওকে। সালমা ভাবি নাকি সিসিমপুরের সুমনা, কাকে বেশি মিস করেন?
সুমনা, সুমনা।
সুমনা।
সব মানে এই ক্ষেত্রে যত চরিত্র আসবে সকলেই সুমনার পরে।
ওকে। রুনা আপু, thank you so much. দারুণ সময় কাটলো। বরাবরের মতো এটা আলাদা করে বলার কিছু নেই। খুব ভালো থাকবেন আর নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে। আর আমি জানি যে ৩টি চলচ্চিত্রের কাজ শেষ হয়ে আছে, সেগুলো মুক্তি প্রতীক্ষিত।
হ্যাঁ।
অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। পছন্দের প্রিয় রুনা খানকে নিয়ে হাজির হয়েছিলাম। আশা করছি সময়টা একটু হলেও সুন্দর করতে পেরেছি। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আবারও দেখা।